গৌর প্রেমানন্দে হরি হরি বল। বন্দে অহং শ্রীগুরূন্ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। বন্দে শ্রীকৃষ্ণচৈতন্য শ্রীনিত্যানন্দ সহোদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্র সন্দোতমনরু কনকরুচিরগৌরঃ সর্বচিত্ত একচৌরঃ প্রাকৃতিং মধুরং গেহং পূর্ণলাবণ্যগেহং। ললিতা কলিতরূপ কবদ কন্দর্পভূপ সদা স্ফুরতু হৃদি নটেন্দ্র শ্রী শ্রী নবদ্বীপচন্দ্র। জয়। জয় গদাধর গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ কৃপানিধি সাদ্বৈতং শ্রীবাসাদি প্রাণবন্ধু নমস্তুতে। জয় গুরবে গৌরচন্দ্রায় রাধিকাবতদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গুরূন্ বন্দে রসানন্দে প্রেমানন্দস্বরূপকম্। নমামৃতরসিমগ্ন নমামি চরণাম্বুজে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তযেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে। আজানুলম্বিত ভুজৌ কনকায়বদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। অনর্পিতচরীং চিরাৎ করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়েত্তমুন্নতজ্জলরসং সভক্তিশ্রিয়ং হরে পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বঃ শ্রী শচীনন্দন। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো শ্রীগুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমস্তে বৈষ্ণব কৃষ্ণ, নমস্তে বৈষ্ণব গুরু, নমস্তে সাধু শরীরে সমাগত গৌরভক্তবৃন্দে। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তি স্বরূপিণীং প্রত্যক্ষং সদ্গুরুরূপং চিন্ময়ীং পরমেশ্বরীং শিষ্য হৃদি বিহারিণীং ভুক্তি মুক্তি প্রদায়িনীং নমামি শ্রী গৌরেশ্বরীং দামোদর বিলাসিনীং।
বারিষদ্দাসুরগণ সর্বার্থনুপক্রমে জগন্নত্তা কৃত কৃত্বা সুস্থং নমামি গজাননম। বর্হাপীড়াবিরামं মৃগমদতিলকं কঞ্জক্ষং কম্বুকণ্ঠं স্মিতসুভগমুখं সাদরণ্যস্তবিমं শ্যামं শান্तं ত্রিভঙ্গं রবিকরবসनं ভূষিतं বৈজয়ন্तं বন্দে বৃন্দাবনস্থं যুবতি শতবৃদ্যं ব্রহ্মগোপালবেশं। মূকं করোতি বাচাलं পঙ্গুं লঙ্ঘয়তো গিরিं यते कृपातमहं वन्दे परमानन्दमाधवं। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়ো। তুলসীকানनं যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠनं যত্র তত্র সন্নিহিত গ্রন্থের চারম্ভে করি মঙ্গলাচরণ সাধুগুরু ভগবান তিনেরি শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশ অনায়াসে প্রাপ্ত হয় শ্রী শ্রী রাধা। জয় জয় রায় গৌর প্রেমানন্দে হরি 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 বল।
জয় জয় শ্রী গুরু।
সমাগত পরম সত্য পরম পূজ্যপাদ শ্রী গৌর শ্রী রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্মাশ্রয়কারী গৌর গোবিন্দের লীলা রস কথা সুধা অমৃত আস্বাদন পিপাসু রসিক ভাবুক ভক্তবৃন্দ, আমার স্নেহময়ী ভক্তিমতী মাতৃমণ্ডলী, সকলের চরণ দীর্ঘদিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি গ্রহণ করুন। আপনাদের সবাই কৃপা আশীর্বাদ করবেন।
অদ্য একাদশী হরিবাসর তিথি, সবাই অবগত আছেন। আমাদের নিয়ম অনুযায়ী আগে একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব, তারপর আজকে এই তিথিতে শ্রীমদ্ ভাগবতম যে অংশটি আমাদের শ্রবণ কীর্তন করা কর্তব্য সেই প্রসঙ্গে যাব। মাসটা চৈত্র মাস, সকলে জানেন, পক্ষটা শুক্ল পক্ষ। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে এই চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম কি এবং এই একাদশীর মহিমা কি আপনি কীর্তন করুন। তো ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্নের উত্তরে বললেন যে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে একটি বিচিত্র কাহিনী আছে, সে কাহিনীটি আমি বর্ণনা করছি, শ্রবণ করুন, আপনি এক মনে শ্রবণ করুন। এবং ইতিপূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণ করার জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। আজকে আমি সে কথাই কীর্তন করব। ঋষি বশিষ্ঠ বলেছিলেন যে মহারাজ, এই চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী। কামদা এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী বলে কথিত আছে। তো খুব প্রাচীনকালে মনোরম নাগপুরে একটি স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করতেন। বিষধর নাগেরা বাস করতেন। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। রাজার নাম ছিল পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর এবং অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরাদের মধ্যে শ্রেষ্ঠা ললিতা এবং গন্ধর্বদের মধ্যে শ্রেষ্ঠ যার নাম হচ্ছে ললিত। এরা স্বামী স্ত্রীর রূপে ঐশ্বর্যপূর্ণ এই গৃহে পরম সুখে দিন যাপন করতেন। আর এদের কাজ ছিল রাজাকে নৃত্য গীতে সন্তুষ্ট করা।
তো একদিন রাজা পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করতেছিল। এ কথা উল্লেখ করার পিছনে কারণ হচ্ছে এই, গন্ধর্বরাজ এই ললিত এবং অপ্সরাদের মধ্যে শ্রেষ্ঠা এই ললিতা, এরা স্বামী স্ত্রী ছিলেন তো বটেই, পরন্তু দুজনের মধ্যে এত একটা প্রীতি সম্প্রীতির ভাব ছিল যে একে অপরকে কিছুক্ষণ না দেখেও থাকতে পারত না। অল্প কিছুক্ষণ যদি না দেখে তাহলে তারা থাকতে পারতেন না, এমনই। তো আজকে রাজসভায় ললিত একাই গান করছিলেন। তো ঠিক এরকম সময় হঠাৎ করে তার মনে তার স্ত্রীর কথা, মানে ললিতার কথা মনে পড়ে গেল এবং এতটাই তার চিন্তায় বিভোর হয়ে গেলেন যে সঙ্গীতের স্বর, লয়, তাল, মান বিপর্যয় ঘটল, তাল কেটে গেল, সুর ভেঙে গেল, এরকম একটা বিপর্যয় ঘটল। তো কর্কটক নামে একজন নাগ ললিতের এইরকম মনের ভাব বুঝতে পেরে এবং যে কারণবশত তার এই গানের সুর তাল ভঙ্গ হয়ে গেল এইটা বুঝতে পেরে তিনি এই ছন্দভঙ্গের ব্যাপারটি রাজা পুণ্ডরীককে জানালেন যে মহারাজ, আপনার সভায় সঙ্গীত পরিবেশন করতে এসে স্ত্রী ললিতার প্রতি এতটাই তার অনুরাগ যে কারণবশত তার দিকে তার প্রাণ পড়ে আছে, মন পড়ে আছে, যে কারণবশত সঙ্গীতের তাল ভেঙে গেল, সুর ভেঙে গেল। এই কথাটা শুনে সর্পরাজ সেই পুণ্ডরীক অত্যন্ত ক্রোধে সেই কামাতুর ললিতকে অভিশাপ প্রদান করছিলেন। কি বললেন? যে দুর্মতি, আমার রাজসভায় সঙ্গীত পরিবেশন করার কালে সেই ললিতার কথা মনে করে তুমি সঙ্গীতের এরকম বিপর্যয় ডেকে আনলে, তো তুমি রাক্ষস হও, হ্যাঁ, আমার বাক্যে তুমি রাক্ষস হও। এই বলে মহা অভিশাপ প্রদান করলেন। সঙ্গে সঙ্গে ললিত সেই ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। হ্যাঁ, তার হাত হয়ে গেল 10 যোজন বিস্তৃত, মুখ যেন পর্বতের গুহার মতো, চোখগুলি যেন আগুনের গোলার মতো, আগুন দগদগ করতে লাগলো, একদম সম্পূর্ণ রাক্ষসের মূর্তি হয়ে গেল। ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এইরকম একটা ভয়ঙ্কর দুর্দশা এবং এইরকম একটা ভয়ঙ্কর শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় একেবারে ব্যাকুল হয়ে পড়লেন স্বামীর এরকম অবস্থা দেখে। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার পেছন ছাড়ল না, তাকে ত্যাগ করলো না। হ্যাঁ, ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত এবং এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। স্বামী আজকে এরকম অভিশাপগ্রস্ত হয়ে আজ তার এরকম দুর্দশা হলো, সে আজ মানুষ ভক্ষণ করছে, মানুষকে বধ করে ভক্ষণ করছে, মনে তার কোনো সময় শান্তি ছিল না। কিভাবে সে স্বামীর এই দুর্গতি থেকে তাকে মুক্তি দেওয়া যাবে এই চিন্তায় সবসময় সে ব্যথিত হয়ে থাকতো, সবসময় রোদন করতেন। হ্যাঁ, সেই রোদন করতে করতে ললিতা গভীর বনের মধ্যে প্রবেশ করল। এইভাবে দিন যায়, স্বামীকে ত্যাগ করলো না, স্বামীকে পেছন থেকে সে সবসময় লক্ষ্য রাখতো, কোথায় যাচ্ছে, কি করছে না করছে, সবসময় তার পশ্চাৎ পশ্চাৎ অনুধাবন করতেন। তো একদা ললিতা বিন্ধ্য পর্বতে গিয়ে উপস্থিত হলো। সেখানে গিয়ে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে সে মুনির কাছে গিয়ে উপস্থিত হলো, হাজির হলো সেখানে। সেখানে উপস্থিত হয়ে তার চরণে প্রণাম নিবেদন করলেন এবং প্রণাম নিবেদন করে সেখানে দাঁড়িয়ে রইলেন। এখন মুনি জিজ্ঞাসা করলেন যে হে সুন্দরী, তুমি কে, তুমি কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনের মধ্যে এসেছো, তুমি সত্যি করে আমার কাছে বলো। উত্তর দিতে গিয়ে ললিতা বললেন যে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম হচ্ছে ললিতা।
অভিশাপগ্রস্ত অবস্থায় আমার পতি স্বামী পিশাচত্ব লাভ করেছে, রাক্ষস মূর্তি ধারণ করেছে। এই পিশাচত্ব বা রাক্ষস দেহ কি করে দূর করা যায়, এর কোনো উপায় যদি আপনার জানা থাকে তাহলে কৃপা করে আমাকে এখন বলুন, আর সেই কারণেই আমি আপনার কাছে এসেছি। তখন ওই ঋষ্যশৃঙ্গ ঋষি বললেন যে সামনে চৈত্র মাস আসছে, এই চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী। হ্যাঁ, তুমি সেই একাদশীতে যথাবিহিতভাবে ব্রত ধারণ করো, ব্রত পালন করো এবং পরের দিন পারণ অন্তে এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো, তাহলেই দেখবে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। বশিষ্ঠ ঋষি বললেন, মহারাজ দিলীপ, সেই ঋষ্যশৃঙ্গ মুনির কথা শুনে ললিতা অতি আনন্দের সঙ্গে এই চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশীর ব্রত পালন করল এবং তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি এই কামদা একাদশীর ব্রত পালন করেছি, তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে আমি অর্পণ করতে চাই এবং এই পুণ্যের প্রভাবে তার জন্য এই রাক্ষসত্ব বা পিশাচত্ব দূরীভূত হয়। এই প্রার্থনাটা কোথায় করলেন? প্রার্থনাটা করলেন ভগবান বাসুদেবের কাছে। আমরা ব্রতটা ধারণ করার কথা ইতিপূর্বে আপনাদের জানিয়েছিলাম যে মঙ্গলা আরতি করে বা মঙ্গলাচরণ স্মরণ করে অতি প্রত্যুষে, অবশ্য 4:30টার মধ্যে, কেননা রাত্রির শেষ প্রহর হচ্ছে 3টা থেকে 6টা, এর মধ্যস্থল পর্যন্ত, অর্থাৎ এটাকে প্রত্যুষ বলা হয়। তারপরে কিন্তু সূর্য উদয় হয়ে যায়। আমরা সূর্য না দেখতে পেলেও উদয়গিরি পর্বতে উদয় হয়ে যায়। যে কারণে আমাদের ব্রতটা শুরু হবে সূর্য উদয়ের পূর্ব মুহূর্ত থেকে। আমরা যেদিনটা ব্রত করব, যে কোনো ব্রতই করুন না কেন, শুধু একাদশী না, যে কোনো ব্রত ধারণ করলে ব্রতটা শুরু হবে কিন্তু সূর্য উদয়ের পূর্ব থেকে। এবং আপনারা মনে মনে এই ব্রতের যে সংকল্প সেটা অবশ্যই সূর্যোদয়ের পূর্বে করবেন। সূর্য উদয় হয়ে গেলে সেই ব্রতটা হবে না। কেন? আপনার সংকল্প করতে দেরি হয়ে গেছে। যে কথাটা আমরা এই যে বারংবার বলি, একটি নামযজ্ঞ শুরু হবে, নিশি প্রহর নামযজ্ঞ। নিশি প্রহর কাহাকে বলে না, নিশির প্রহর ব্যাপিয়া। তাহলে নিশির প্রহর কখন শুরু হচ্ছে? যদি মনে করি যে সন্ধ্যা 6টায়, তাহলে সে ছটার পূর্বে আমাকে ব্রতটা ধারণ করতে হবে। যদি 6টা বেজে যায় বা কিছুটা এক্সিড করে যায়, তাহলে সে তো রাত্রির মধ্যে ঢুকে গেল। রাত্রির মধ্যে যদি ঢুকে যায় তাহলে তো সেটা ব্রত হলো না। যে কারণবশত আমাদেরকে ব্রতের সংকল্পটা তার পূর্বেই করতে হবে এবং শুরু করে দিতে হবে। এবং সেই সংকল্পটি কোথায় বসে করবেন? যাদের যাদের সেবার বিগ্রহ আছে তারা সেই বিগ্রহের সামনে বসে প্রার্থনা করবেন। যাদের অন্তত চিত্রপট আছে চিত্রপটের কাছেই বসে করবেন। এইভাবে ব্রতের যে সংকল্পটা, সেই সংকল্পটা ধারণ করতে হয়। যে জায়গাটাতে বসে সংকল্প করলেন সেই ভগবান বাসুদেবের কাছে পরের দিন পারণ অন্তে ওই একাদশী ব্রতের ফল যদি কেউ কারোর মুক্তির জন্য বা কোনো বিশেষ উদ্দেশ্যে সেই ব্রতের ফলটি তিনি অর্পণ করতে চান, সেটিও সেই জায়গায় বসেই করতে হয়। সুতরাং আমি যে এই কামদা একাদশীর ব্রত পালন করেছি, এর সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এবং এই পুণ্যের প্রভাবে তার যেন পিশাচত্ব দূরীভূত হয়। এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো এবং পুনরায় সেই গন্ধর্ব দেহ লাভ করলো এবং ললিতার সাথে সে মিলিত হলো এবং তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো। এই কথা বলে বললেন যে হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক যারা ন্যূনতম অন্তত পাঠ করবেন বা শ্রবণ করবেন, এই শ্রবণের ফলে তাদের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। খুব সংক্ষিপ্তভাবে আজকের এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এইটুকু বলেই এখানে ব্রত মাহাত্ম্য বিশ্রাম করলাম। নিতাই গৌর।